কুমার হালদার, আমাদের টুর্নামেন্ট পরিচালন কমিটি, ম্যাচ পরিচালন কমিটির সম্মানীয় সদস্য মাননীয় সুদর্শন হালদার, ম্যাচ পরিচালন কমিটির সম্মানীয় সদস্য মাননীয় ব্রজগোপাল মন্ডল, ম্যাচ পরিচালন কমিটির সম্মানীয় সদস্য। দয়া করে আপনারা মঞ্চে চলে আসবেন। আমরা টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে মথুরাপুর লোকসভা এমপি কাপ 2025 কমিটির পক্ষ থেকে আপনাদের সম্বর্ধিত করব এবং আমরা নিজেদেরকে সমৃদ্ধ করবো। দয়া করে আপনারা মঞ্চে চলে আসবেন। আর কিছুক্ষণ পরেই আমাদের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। তার আগে আমরা আপনাদেরকে সম্বর্ধিত করতে চাই, আমরা সমৃদ্ধ হতে চাই। দয়া করে আপনারা মূল মঞ্চে চলে আসবেন। আমি আমাদের যারা ভলান্টিয়ার আছে প্লিজ একটু ওই মঞ্চে যেতে হবে, এখানে একেবারে এখানে না, হয় পিছনে। আমরা আনন্দের সঙ্গে ঘোষণা করছি সেকেন্ড সেমিফাইনাল খেলা, অর্থাৎ যে খেলাটা আমরা এতক্ষণ দেখছিলাম সেই খেলায় ম্যান অফ the match নির্বাচিত হয়েছে। আমাদের জুরি কমিটি থেকে নির্বাচিত করেছে তাকে স্মার্টফোন দিয়ে আমরা পুরস্কৃত করব।
জোরে একবার করতালি। রায়মণি খাকি থেকে এসছেন, দর্শক হিসাবে সে পুরস্কার জিতে নিল। ধন্যবাদ জানাই তাকে।
এরপরে দ্বিতীয় পুরস্কার রয়েছে এবং আমরা একাধিক পুরস্কার ঘোষণা করব।
তপন মন্ডল,
জোরে একবার করতালি। রায়মণি খাকি থেকে এসছেন, দর্শক হিসাবে সে পুরস্কার জিতে নিল। ধন্যবাদ জানাই তাকে।
এরপরে
দ্বিতীয় পুরস্কার রয়েছে এবং আমরা একাধিক পুরস্কার ঘোষণা করব।
তপন মন্ডল,
জুনিয়র।
আর কিছুক্ষণ পরেই চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হবে বিবেকানন্দ ময়দানে। মথুরা।
বাংলার যুবরাজ পথ দেখাবে মাটি মানুষের লক্ষ্যে, সেবা আশ্রয় দিলে সেবাশ্রয় নবজোয়ারের রূপে। বাংলার যুবরাজ পথ দেখাবে মাটি মানুষের লক্ষ্যে, সেবা আশ্রয় দিলে সেবাশ্রয় নবজোয়ারের রূপে। এগিয়ে নিয়ে যাওয়া গন্তব্যে অবিরত ধন্যবাদ দিদিকে। তুমি আমাদের বাপিদা, ভালোবাসার দাদা, তুমি আমাদের বাপিদা।